গুলশান কলোনিতে লুটপাট, দখলদারি নিয়ে লড়াই চলছে, দাবি অর্জুন সিংয়ের। কসবা বিধানসভা কেন্দ্রের অধীনস্থ আনন্দপুরের গুলশান কলোনিতে লুটপাট, দখলদারি নিয়ে লড়াই চলছে। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান কলোনির অটো স্ট্যান্ডে শুরু হয় দুষ্কৃতী তাণ্ডব। অভিযোগ, একের পর এক গুলি চালায় দুষ্কৃতীরা। আতঙ্কে দোকানপাট বন্ধ করে দেন দোকানদারেরা। গুলশান কলোনিতে দুষ্কৃতী তাণ্ডব নিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, কলকাতাকে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছেন। এই কাজে তাকে সবচেয়ে বেশি সাহায্য করছেন পুলিশ কমিশনার মনোজ বর্মা। তার দাবি, রোহিঙ্গা এবং পাকিস্তানিদের নিরাপদ আশ্রয় হচ্ছে এই গুলশান কলোনি। এখানে লুটপাট, দখলদারি নিয়ে লড়াই চলছে।
দেখুন, কলকাতাকে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছে, আর তার মধ্যে সবথেকে তাকে হেল্প করছে Manoj Verma, police commissioner. Police commissioner আপনার মনে আছে, এই যখন সিপিএম সঙ্গে তৃণমূলের সিপিএম বিরুদ্ধে তৃণমূলে আন্দোলন চলছিল, তখন এই জঙ্গলমহল ওই সাইডে, মেদিনীপুর এইসব সাইডে যেখানে ও মাওবাদীদের একটা বাড়বাড়ন্ত মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়ে মাওবাদীরা করেছিল, সেই সময় সমস্ত অস্ত্র যোগান সিপিএমের জন্যে এই পুলিশ মহল করছিল, সিপিএমের জন্যে। তখন বহু যারা লোক ছিল, যারা সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরকে রাতারাতি গায়েব করে দিয়েছিল পুলিশ। তখনও এদের নিয়ে খুব চর্চা উঠেছিল। তৃণমূল সরকার আসার পরে এই পুলিশ কমিশনার যে নিয়ে আজকে আছেন মনোজ বর্মা, এরকম কতগুলো লোক কম্পালসারি ওয়েটিংয়ে চলে গেছিলো। কিন্তু তারপরে এরা বহাল তবিয়তে সরকারি, এরা সবসময় সরকারের মজা নেয়, কোটি কোটি টাকা রোজগার আছে এদের পার্টির নাম করে। এইটা একটা ব্যাটেল ফিল্ড বানিয়ে দিয়েছে গুলশান কলোনিটাকে। গুলশান কলোনি একটা হার্ট অফ কলকাতার মধ্যে আছে, সেখানে ব্যাপকভাবে রোহিঙ্গা বাংলাদেশিদের সেফ প্যাসেজ, আজকে পাকিস্তানিদের সেফ প্যাসেজ, অন্য অন্য স্টেট থেকে যারা পাকিস্তানিরা ঢুকে এখানে সেফ প্যাসেজ বানিয়ে নিয়েছে অন্য অন্য দেশ থেকে, তারা এখানে গুলশান কলোনিতে একদম জায়গা বানিয়ে নিয়েছে। এই জায়গাতে লুট করার জন্যে, দখল করার জন্যে এই লড়াইটা চলছে।
তার অভিযোগ, গুলশান কলোনি মিনি পাকিস্তান কিংবা মিনি বাংলাদেশে পরিণত হয়েছে। ওখানে জলাভূমি ভরাট করে রোহিঙ্গাদের বিক্রি করা হচ্ছে। পুকুর ভরাট কিংবা জমি জমা বিক্রি নিয়ে ওখানে সুশান্ত ঘোষ এবং জাবেদ খানের ছেলে কাজিয়া তুঙ্গে।
গুলশান কলোনি নিয়ে তো পশ্চিমবাংলা বিজেপি বারবার বলে গুলশান কলোনি মিনি পাকিস্তান হয়ে গেছে, মিনি বাংলাদেশ হয়ে গেছে। ওখানে রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি মুসলমানদেরকে নিয়ে এসে জমি বিক্রি করে, ভরাট করে সব বিক্রি করা হচ্ছে। এই বিক্রি করার নায়কটাকে সুশান্ত ঘোষ না জাভেদ খানের ছেলে, এই দুজনের তো লড়াই, কে পুকুর কত ভরাট করবে। সুশান্ত ঘোষের উপরে যে গুলি চালাবার জন্যে যারা দায়িত্ব নিয়েছিল তারা আজকে বেলও পেয়ে গেছে। জানেন আপনারা খবর? কিসের জন্যে? কোনো সাক্ষী অভাবে তারা বেল পেয়ে গেল, কোনো তথ্য পুলিশ দিতে পারেন। দেখুন, কলকাতাকে মমতা
বিজেপি নেতা আরও দাবি, গুলশান কলোনির আশেপাশে অস্ত্র তৈরির কারখানা আছে। তাছাড়া মমতা সরকার তো টিকে আছে রোহিঙ্গাদের ভরসায়।
কলোনি আশেপাশে অস্ত্র কারখানা চলে, এই যে কল্যাণী হাই রোডে, ওই পাতালেপুর, এইসব জায়গা এসব কারখানা আছে। কোথায় আছেন আপনি? খিদিরপুর কারখানা আছে, বাড়ি বাড়িতে কারখানা আছে, আর সবার উপরে ববি হাকিম আছে। ববি হাকিম যেটা কথাটা বলেছে ওটা করে দেখাবে। ববি হাকিম বলেছিল 50% উর্দুভাষী লোক কলকাতা পশ্চিমবাংলা যেদিন হবে সেদিন আমরা শান্তি পাবো। ববি হাকিম এটা করে দেখাবে। আর মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। Not a single তার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না, কোনো অ্যাকশন নিতে পারবে না। মমতা ব্যানার্জি এখন বেঁচে আছেন, মানে সরকার চালাচ্ছেন, মানে সরকারে বসে আছেন, মুখ্যমন্ত্রী আছেন, শুধু এই মুসলমান রোহিঙ্গাদের উপরে আর পাকিস্তানি নাগরিকদের উপরে। মমতা ব্যানার্জিকে তো পশ্চিমবাংলার মানুষ আর ভোট দিবে না, চাইছেও না। কেন? সেই যারা ভোট দিয়েছিল একটা সময় মমতা ব্যানার্জিকে, তারা আজকে নিজে ওরা আজ ওদের মানে আইডেন্টিটি বিপন্ন হয়ে গেছে।